সীমান্তে কাঁটাতারে বেড়া দিতে গিয়ে বাধার সম্মুখীন হলেন বিএসএফ। গতকাল লালমনিরহাটে পাটগ্রাম উপজেলা দহগ্রাম ইউনিয়ন সীমান্তের নো ম্যানস ল্যান্ডের সীমান্ত সীমান্তে রক্ষী কাঁটাতারে বেড়া নির্মাণ করার চেষ্টা এ সময় border guard of Bangladesh B G B বাধায় কাজ বন্ধ রাখতে বাধ্য হয়। বিএসএফ আন্তর্জাতিক সীমান্তের রেখা থেকে একশো পঞ্চাশ গজ নির্মাণ কাজ করা যায় না বা কোনো স্থাপন করা যায় না। কাঁটাতারে বেড়া নির্মাণ সামগ্রী এনে রাখেন। বিএসএফ এর সময় নজরে এলে বাধা দিয়ে বিজিবি এ সময় কাজ বন্ধ রাখতে বাধ্য হয়। বিএসএফ এর ভারী অস্ত্র নিয়ে অবস্থান করেন তারা। এ সময় আন্তর্জাতিক সীমান্ত রক্ষার বাহিনী মোতায়েন করেন। সঙ্গে সঙ্গে দক্ষিণ দহর সীমান্তর সকল অধিদপ্তর ঊর্ধ্বতন কর্মকর্তা বিএসএফ এর সদস্যদের ফোন করে বিষয়টি জানান। কিন্তু বিএসএফ জওয়ানরা আটক পাঁচ ভারতীয়দের ছেড়ে দিতে অস্বীকার করেন। একটি পতাকা বৈঠক অনুষ্ঠান হয়। এ সময় তারা বলেন, ভুলক্রমে তারা ঢুকে ফেলেছেন। অন্যদিকে জানা যায়, চাঁপাইনবাবগঞ্জের দিকে গরু পাচারকারীদের আটক করেন বাংলাদেশ গার্ড অব বিজিবি এবং তাদের সাথে কয়েকবার পতাকা বৈঠক করার ফলেও তারা ছেড়ে দিতে রাজি হয়নি, জানা যায় এক সূত্রপাতে। বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের ছেড়ে না দেওয়ার ঘটনা এটাই প্রথম জানিয়েছেন বিজিবি। এমন ঘটনায় রীতিমধ্যে বিস্মিত তারা। জানা যায়, রবিবার সকালে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলা রঘুনাথপুর সীমান্তে পদ্মা নদী নৌকায় করে তিনটি গরু পাচারকালে পাঁচ ভারতীয় আটক করে ফেলেছেন বিজিবি। বিএসএফ এর কর্মকর্তারা আরও বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক অবস্থান উল্লেখ করে ভারতীয় নাগরিকদের ছাড়তে অস্বীকৃতি জানিয়েছেন বিজিবি। ভারতীয় বাহিনী বিএসএফ এর তিন কর্মকর্তা দাবি করেছেন, পনেরোই আগস্ট রাতে বিএসএফ এর এক মালদান একশো পনেরো নম্বর ব্যাটালিয়ন পাঁচ মাঝিকে ডাকেন। ওই সময় গঙ্গা নদী দিয়ে চোরাচালান করছিলেন তারা।